ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে সশস্ত্র গোষ্ঠীর গুলিতে ২৬ পর্যটকের মৃত্যুর ঘটনায় পাকিস্তানকে দায়ী করে সিন্ধু পানি চুক্তি স্থগিতের ঘোষণা দিয়েছে ভারত। পাকিস্তান বলছে, আন্তর্জাতিক চুক্তি এভাবে স্থগিত করা যুদ্ধ ঘোষণার শামিল। এ নিয়ে দুই দেশের মধ্যে চলছে চরম উত্তেজনা। কেউ বলছেন, পেহেলগামের ঘটনাকে অজুহাত বানিয়ে আসলে সিন্ধু পানি চুক্তি স্থগিতের চেষ্টা করছে ভারত, যাতে পাকিস্তানের ওপর চাপ সৃষ্টি করা যায়। যে চুক্তিকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে ভারত, কি আছে তাতে? এই চুক্তি বাতিল হলে কার কি ক্ষতি? বিভিন্ন তথ্যসূত্র ও সংবাদ মাধ্যমের বিশ্লেষণে এ নিয়ে উঠে এসেছে নানা দৃষ্টিভঙ্গি। জম্মু কাশ্মীর ও পাঞ্জাব অঞ্চল দিয়ে প্রবাহিত হয়ে আসছে মোট ৬টি প্রধান নদী। পূর্বের তিন নদী বিপাশা, ইরাবতী ও শতদ্রু। পশ্চিমে আছে সিন্ধু, ঝিলম ও চন্দ্রভাগা। ৬টি নদীর উৎসই ভারতে, আর নদীর ভাটির দেশ পাকিস্তান। অভিন্ন এসব নদীর পানির হিস্যা নিয়ে দুই দেশের মধ্যে ক্রমাগত সংঘাত চলছিল। সংঘাতের সমাপ্তি টানতে ১৯৬০ সালের ১৯ সেপ্টেম্বর সিন্ধু পানি চুক্তি সই করে ভারত পাকিস্তান। চুক্তি অনুযায়ী সিন্ধু উপত্যকার ৬ নদীর ৭০% পানি পাবে পাকিস্তান আর ৩০% ভারতের। পশ্চিমের নদীগুলোর সিংহভাগ পানি পাকিস্তানের প্রাপ্য, আর পূর্বাঞ্চলের তিন নদীর নিয়ন্ত্রণ পাবে ভারত। জলবিদ্যুৎ উৎপাদন ও সীমিত সেচের জন্য ভারত পশ্চিমের নদীগুলো ব্যবহার করতে পারবে, তবে পানি সরবরাহে বাধা সৃষ্টি করতে পারবে না। এই চুক্তির শর্তগুলো খুব স্পষ্ট ও কার্যকর হলেও তা বরাবরই ছিল বিরোধপূর্ণ। ৬০ বছরের বেশি সময় ধরে ভারত পাকিস্তান তিনবার যুদ্ধে এবং অসংখ্য সংঘাতে জড়ালেও কখনো সিন্ধু নদের পানি চুক্তি বাতিল বা স্থগিতের ঘোষণা দেয়নি কোনো পক্ষই। কিন্তু এবার ভারতের পক্ষ থেকে এমন ঘোষণা এলো। গবেষকেরা বলছেন, পানি চুক্তি বাতিল হলে পাকিস্তান তো বটেই, ক্ষতিগ্রস্ত হবে ভারতও। বিশেষজ্ঞদের মতে, ভারত যদি অবকাঠামোর পরিবর্তন করে বা নতুন স্থাপনা নির্মাণ করে পানির প্রবাহ নিয়ন্ত্রণ করতে শুরু করে, তাহলে শুষ্ক মৌসুমে জলস্বল্পতার দেশ পাকিস্তানকে আরও বেশি ভুগতে হবে। পাকিস্তানের বেশিরভাগ ফসল আসে পাঞ্জাব রাজ্য থেকে, আর পাঞ্জাবের ৭০ থেকে ৮০% সেচের পানির যোগান আসে সিন্ধু ও তার অন্যান্য শাখা নদী থেকে। ভারত যদি পানি বন্ধ করে দেয়, পাকিস্তানে আসা পানির মোট পরিমাণ হয়তো তাৎক্ষণিকভাবে বদলে যাবে না, তবে পানি আসার সময়ে সামান্য হেরফেরের ফলেও ফসল উৎপাদন ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হবে। জলবিদ্যুৎ প্রকল্পে কমে যাবে বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা।
এখন প্রশ্ন হলো, ভারত কি একতরফাভাবে পাকিস্তানে পানির প্রবাহ বন্ধ করে দিতে পারে? এ প্রশ্নের সাধারণ উত্তর, তাতে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হবে। তবে তাতে কি বিশেষ কোনো সুবিধা পাবে ভারত? বিশেষজ্ঞদের মতে, সিন্ধু উপত্যকার পশ্চিমের নদীগুলোর শত শত ঘনমিটার পানি জমা রাখা বা সরিয়ে নেওয়ার ব্যবস্থা দাঁড় করাতে প্রচুর সময় ও অর্থের দরকার হবে। পাকিস্তান বলে আসছে, এখানে ভারত যদি কোনো বড় জলাধার নির্মাণের চেষ্টা করে, একে যুদ্ধের উস্কানি হিসেবে দেখবে পাকিস্তান, যা ভারতের জন্য এক সামরিক ঝুঁকি। আবার ভারত যদি পানি আটকে রাখে, তবে বর্ষায় ভারতের পাঞ্জাবের অংশে পলি জমবে, সামান্য বৃষ্টিতেই দেখা দেবে বন্যা। আর যদি পানি আটকে রেখে পাকিস্তানে জলবোমা ফেলতে চায়, তাতে পাকিস্তানে ক্ষয়ক্ষতি হবে সত্য, তবে ভারত নিজেও বন্যার ঝুঁকিতে পড়বে, কারণ বেশিরভাগ বাঁধ পাকিস্তানের সীমান্ত থেকে অনেক দূরে। আরও একটি বড় বিষয় হল, ব্রহ্মপুত্র ও সিন্ধুর প্রবাহ আসে চীন হয়ে। 2016 সালে কাশ্মীরে সন্ত্রাসী হামলার জন্য ভারত পাকিস্তানকে দায়ী করলে নদীর পানি আটকে দেয় পাকিস্তানের মিত্র চীন। ব্রহ্মপুত্রের উপনদীতে চীনের বাঁধ নির্মাণের পরিকল্পনা নিয়েও আশঙ্কায় আছে ভারত। এ সব কিছু উপেক্ষা করে ভারত শুষ্ক মৌসুমে নদীর পানি না ছাড়লে পাকিস্তানের পাঞ্জাব একেবারেই শুকিয়ে যাবে। আবার একতরফা চুক্তি ভাঙলে আন্তর্জাতিক নির্ভরযোগ্যতা হারিয়ে ফেলবে ভারত। তাই এবারের মতো পানি চুক্তি স্থগিত করা নাও হতে পারে। ভূরাজনীতির জটিল জালে আবারও আটকে যেতে পারে দুই চিরপ্রতিদ্বন্দ্বী।